একদম কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা দেখুন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নাটোর তেবাড়িয়া হাটে, সেই ঐতিহ্যবাহী নাটোর তেবাড়িয়া হাট। এই হাটে আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখুন খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে। এই হাটটি লাগে আপনার প্রতি রবিবার সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত। তো আজকে বৃষ্টির দিন, আবার খারাপ বৃষ্টি হয়েছে যে দেখুন। তো এই হাটে আপনারা আসবেন কিভাবে? যদি বাসে চড়ে আসেন তাহলে নামতে হবে হরিশপুর বাস টার্মিনাল, ওখান থেকে পনেরো টাকা ভাড়া দিলে, অটো ভাড়া দিলে আপনাকে নিয়ে আসবে এই তেবাড়িয়া হাটে। প্রচণ্ড পরিমাণ ছাগল আছে আজকে, বৃষ্টির দিন, আবার খারাপ। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ছাগল আছে আজকের ভিডিওতে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন না টেনে। চলুন এক দর্শক ভাইয়ের সাথে কথা বলি। দেখুন এই ছাগলগুলো কত সুন্দর একদম। চলুন দর্শক এক ক্রেতার সাথে কথা বলে, বিক্রেতার সাথে কথা বলি। সালাম আলাইকুম ভাই, কত পিস আছে ভাই আজকে? গোড়া বিশেক। কোনটা কি জাতের ভাই? এ দুইটা বিটল। এ দুইটার বয়স কেমন ভাই? চার মাস। দাম চাচ্ছেন ছাব্বিশ হাজার। এই যে দেখুন আর একটা বাচ্চা তো সুন্দর, খুব সুন্দর সুন্দর। এটা মেয়ে বাচ্চা, এটার বয়স কেমন? সাড়ে তিন মাস। এটার দাম ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা। দর্শক দেখুন ষোলো হাজার টাকা, কত সুন্দর ছাগল। তো আপনারা যেখান থেকে ছাগল নেবেন, যে ভাইয়ের কাছ থেকে ছাগল নেবেন আগে দেখবেন, দেখার পরে তারপরে কথাবার্তার মাধ্যমে ছাগলগুলো নিতে পারবেন আপনারা। চলুন আরো দেখাই আপনাদেরকে। আজকে কিন্তু হিউজ পরিমাণ ছাগলের কালেকশন আছে আজ। খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে কিন্তু আজকের হাটে। আপনারা এবারে হাটে আসুন, এসে দেখে শুনে নিতে পারবেন ছাগলগুলো। খুব সুন্দর সুন্দর কালারফুল ছাগল আছে। বৃষ্টির দিনে বৃষ্টি পড়ার কারণে ছাগলগুলোর এই অবস্থা।
আচ্ছা, জীবনে বাচ্চা দিয়েছে এরকম দেখি, যেখানে রাস্তা এসছে ওইখানে রাস্তা পিছিয়ে চলে যাচ্ছে। এ বাবুল ভাই, এ বাবুল ভাই, এ সাই হেঁটাবেন কি?
হান্ড্রেড পার্সেন্ট নিতে খুব কিউট কিউট বাচ্চা আছে আজকে।
বাজারে চিহ্ন। আমি আপনাকে বাচ্চা দেখা দিচ্ছি, এই যে এই বাচ্চাটা, এই বাচ্চাটা কত ভালো মানে, গল কম্বো, মুখ পাঁচ, বডি ফিটনেস, কালার, হ্যাঁ সব দিকে ভালো। এত সুন্দর ভালো বাচ্চা যদি পছন্দ না হয় তাহলে হাটে ছাগল কিনতে পারবেন না। আর মুখ দেখেন, গল।
আজকের ভিডিওতে সব জাতেরই ছাগল পাবেন। খুব কালারফুল কালারফুল সুন্দর সুন্দর বাচ্চা আছে। আপনারা তেবারে হাটে আসুন, দেখে শুনে কিনতে পারবেন। খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে কিন্তু, একদম কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা দেখুন।
এই যে ছাগল নিছি এটা। এই যার বড় ভাই আছে এখানে।
তো দর্শক, আপনারা তেবারে হাটে আসুন, দেখে শুনে ছাগল কিনতে পারবেন।